প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আবারও প্রীতি ও শুভেচ্ছা। আজকে 17/10/2025 পবিত্র শুক্রবার দিন, জুম্মার দিন। আজকে দুপুরে খাবার আয়োজন হয়েছে মুরগির মাংস, সাদা ভাত এবং ডাল। আজকে খাবার আয়োজন করে দিছে ফয়সাল আহমেদ স্যার, লন্ডন প্রবাসী। তিনি জীবন আক্তারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই খাবারের আয়োজন করতে বলছে আমাদের। আজকে আমরা খুব সুন্দর খাবার আয়োজন করা হয়েছে। আন্তরিক ধন্যবাদ দিতে চাই ফয়সাল আহমেদ স্যারকে। সে সুদূর প্রবাস থেকে আমাদের এই অসহায় বাবা মা, আমার পাগলি বোন এবং আমার মানসিক ভারসাম্যহীন শিশুদের জন্য এই যে সুন্দর খাবার আয়োজন করে দিছে, তার জন্য ফয়সাল আহমেদ স্যারকে কৃতজ্ঞতা জানাই। একই সাথে স্যারকে বলতে চাই, স্যার আপনি সেই সুদূর লন্ডনে আছেন, আল্লাহ আপনার প্রতি রহমত করুক এবং আপনার পরিবার, স্বজন, আত্মীয় স্বজন সকলকে ভালো রাখুক, সেই দোয়াটুকু আমাদের অসহায়দের পক্ষ থেকে থাকবে। একই সাথে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে বলতে চাই, আপনাদের এই যে ছোট বড় দান, আপনাদের সাপোর্ট সহযোগিতার জন্য আজকে ভালো আছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মারা। আপনারা সেই সুদূর প্রবাস থেকে বিভিন্ন শুভাকাঙ্ক্ষীগণ আমাদের প্রতিনিয়ত যে খোঁজ খবর নিচ্ছেন, প্রতিনিয়ত যে খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। আমরা আপনাদের কাছে, বিশেষ করে আমাদের প্রবাসী শুভাকাঙ্ক্ষীদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের সাপোর্ট ভালোবাসায় ভালো আছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মা। আজকে পর্যন্ত আমার পেজে প্রায় 2 কোটির উপরে শুভাকাঙ্ক্ষীর সংখ্যা আছে সোশ্যাল মিডিয়াতে। এই 2 কোটি শুভাকাঙ্ক্ষী আপনাদের সকলকে বলতে চাই, আপনাদের সকলের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা।